হয়ে গেল, হয়ে গেল। আরে বাবা, এটা তো জানা কথা, এটা তো মানে নাকচ করার মতন কিছু নেই যে ভাই এ বাবা আজকে নতুন দেখছি। না না, এগুলো আমরা দেখে অভ্যস্ত হয়ে গেছি। ওয়াইটিতে আমরা কিছু পুরোনো পাপি আছি। দেখো, কে নিজের ভুল দোষ ত্রুটি স্বীকার করে না করে জানি না, আমি অন্যকেও যেমন বলি ঠিক তার সাথে সাথে আমিও বলি যে আমিও যে লোককে বলিনি সেটা কিন্তু কখনো না, বলেছি। যখন যেখানে যতটা দরকার পড়েছে বলেছি, ভুলিনি কিছু। যে আজকে তুমি আরেকজনকে যেমন বলেছো আমি তোমাকে কিছুই বলিনি, এই রকম কথা ভাই আমি বলিনি কখনো। কে বলেছে না বলেছে ভাই সেটা ভুলে যাই, মানে আমি অন্তত ভুলিনি, ঠিক আছে? কারণ আমি বরাবর একটা জিনিসে বিশ্বাসী, আজকে আমি তোমার কাছে কিছু লুকোতে পারবো, আমি আয়নার দিকে তাকিয়ে নিজের কাছে কিছু লুকোতে পারবো না, ওপরে যে বসে আছে তার কাছে কিছু লুকোতে পারবো না। তাই ভাই বেকার জিনিস লুকিয়ে লাভ কি আছে? ওয়াইটিতে বিগত 4 বছর ধরে, 3.5-4 বছর ধরে যেরকম যা ভিডিও করেছি, সেখান থেকে যে নিজেদেরকে ইমপ্রুভ করেছি, এইরকম প্রচুর বিষয় আমার প্রতিটা ভিডিওতে রয়েছে, নতুন করে আলাদা করে বলার কিছু নেই। হ্যাঁ, কারুর এখন মনে হচ্ছে যে তার দোষ ধরা হচ্ছে, নিজেদের দোষগুলো তারা দেখতে পায় না। ভাই আমি জানি না, আমি আমারটা দেখতে পাই, আমার চার চোখ দিয়ে আমি দেখতে পাই। শুধু আরেকজনের দুটো চোখ গায়েব, মানে শুয়ের দুটো চোখ চশমা গায়েব, দেখা যাচ্ছে না, ও একটু মনে হচ্ছে বেশিই দেখে ফেলছে, হ্যাঁ, উইদাউট চশমা। যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। তার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে নিজের, জানো তো আমার চাহিদা একটু কম, মানে খুবই কম। মা বাবার কাছে থেকেও কোনোদিনও সেরকম বায়না করিনি, বরের কাছেও বায়না করি না। বর আমাকে যথেষ্ট দিয়েছে, না চাইতেও অনেক জিনিস দিয়েছে। তো সবাই জানো আমার স্যামসংয়ের যে গ্যালাক্সি A30 যেটা, তো সেটা পড়ে গেছিলো হাত থেকে নর্দমায়। তো সেরকম সিচুয়েশানে বাবু সেই সময় এক্সপায়ার হয়, তো বাবুর ফোনটা আমি ইউজ করি। এই যে বাবুর ফোন, যেটার মধ্যে আমি এই যে ক্যামেরা এখন ভিডিও করছি, তো বিগত 2 বছর ধরে বাবুর ফোনটাই ব্যবহার করছি। নতুন ফোন বাবু মাত্র 5 মাস কিনেছিল। এবার ঘটনাটা কি হচ্ছে, ফোনটার ব্যাক ক্যামেরাটা খুব একটা ভালো না। এটা হচ্ছে Redmi 12C, এটা যেটাতে আমি এখন ভিডিও করছি। তো ক্যামেরাটা এটার ভালো না, ফ্রন্ট ক্যামেরাটা মোটামুটি ঠিক আছে, এই যে আমাকে দেখতে পাচ্ছ। তো আমার অত বেশি নিড কখনো ছিল না। এই ফার্স্ট টাইম নিজের পেছনে একটু আমি ইনভেস্ট করলাম, মানে সেলফ গিফট করলাম নিজে নিজেকে। আর যে স্যামসাংয়ের যে ফোনটা পড়ে গেছিলো নর্দমায়, সেটাকে একদম নিউলি তৈরি করে 4,500 টাকা ওর পেছনে খরচা করে ওটা একদম নতুন প্যাটার্ন, মানে একদমই নতুন হয়ে গেছে। সেটা আমার বাবা এখন ব্যবহার করছে, একদম নতুন, ডিসপ্লে ফিসপ্লে ব্যাগ ট্যাগ সব একদম নতুন, ক্যামেরা ট্যামেরা সব নতুন।
4,500 টাকা টোটাল খরচা পড়েছিল। তো আমার পুরো একদম নিউ সেট হাতে দিয়ে দিয়েছে, মানে পুরো স্ট্রাকচারটা চেঞ্জ করে। তো ওটা আমার বাবা আরামসে ব্যবহার করছে, আমার এই ফোনটা চলছে। তো এটা ভিডিও টিডিও করতে ব্যাক ক্যামেরার ভিডিওগুলো একটুখানি মানে খারাপই আসে। তো ভাবলাম যে এটা আছে আছে একটা ফোন নিজে নিজেকে গিফট করি। তো অনেক সাহস করে, মনের মধ্যে সাহস নিয়ে একটা ফোন আমি কিনি। এই যে, এটা খুব বেশি যে দামি ফোন আমি সেটা বলবো না, এটা হচ্ছে রিয়েলমি নার্জো 70 টার্বো। তোমরা দেখো এটা, এই যে এটার হচ্ছে তোমার ক্যামেরা পোর্শন পেছনে, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি। এই যে ক্যামেরা কোয়ালিটি মানে অসাধারণ, এটা এখন এইভাবে বোঝা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ইয়ে লাগছে। অসাধারণ ক্যামেরা কোয়ালিটি। এখনও এটার মধ্যে কিচ্ছু আমি করিনি, জাস্ট ফোনটা এসেছে হাতে, মিস্টার ঘোষকে পাঠালাম, আমাকে বলছে আবার একটা ফোন হঠাৎ নিলে কি ব্যাপার? তো আমি বললাম যে এরকম এরকম ব্যাপার, এটাতে অসুবিধা হচ্ছে, একটু হ্যাংও হয়ে যাচ্ছে মাঝে মধ্যে ফোনটা, লোড পড়ে যায় অনেক, তো অসুবিধা হয়ে যাচ্ছে। তো আমি বললাম রাগ করোনি তো নিলাম। বললো না না রাগ করবো কেন, নিয়েছো ব্যবহার করো, কত কি পড়লো, ক্যাশ দিয়ে নিলে না? আমি বললাম না না, এটা ইএমআইতেই নিয়েছি, মান্থলি এটা 2000 টাকা করে জমা দিতে হবে, অ্যামাজন থেকেই নিলাম। তো আমার ভীষণ পছন্দ হয়েছে। টোটাল এটার প্রাইস আছে 14,798 সামথিং। তো যেহেতু ইএমআইতে নিয়েছি তো 1000 টাকা মতন বেশি পড়েছে, বাট নিয়ে নিলাম। এই যে সেলফ গিফট করলাম নিজে নিজেকে, মানে নেবো কি নেবো না, নেবো কি নেবো না করতে করতে, আর এই কালারটা পছন্দ হলো, গ্রিনিশ একটা কালার আছে, খুব সুন্দর। তো এই হলো ব্যাপার। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কিচ্ছু করিনি, জাস্ট চালু করে চার্জ দিয়ে চলছে, ওয়াইফাই কানেক্ট হয়ে রয়েছে, তো ছেলেরা একটুখানি মাঝে মধ্যে চালিয়ে দেখছে ইউটিউব, সাউন্ড কোয়ালিটিও দারুণ একদম। তো এই হলো ব্যাপার। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, সেলফ গিফট করেছি নিজে নিজেকে। আর কাল সকালে বসে আস্তে সুস্থে এটার মালপত্র এতে ট্রান্সফার করা অনেক ব্যাপার আছে, সেগুলো করব। আর এটা যেরকম আছে থাক। তো এই হলো ব্যাপার। এইবার চলে আসি মোদ্দা ভিডিওতে। তো যথারীতি welcome back. এইরকম কতবার যে welcome আমরা করেছি তার কোনো ধারণা নেই। আরে শুয়ের বিষয়, হ্যাঁ হ্যাঁ কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিয়েছে, আর দেবে নাই বা কেন? আমি তো এটাই বুঝতে পারি না, ভিডিও দেবে না কেন? আমরা চ্যানেলটা খুলেছি, কেউ কিছু বললো চ্যানেলটা হুট করে বন্ধ করে দেবো তার জন্য তো না। এই চ্যানেলটা আমাদের সাক্ষী যে আমরা কতটা পাপ করেছি, কতটা পুণ্য করেছি। আর এই যে তুই বললি না ওয়াইটিতে বিশাল বিশাল ষড়যন্ত্র হয়, এই দেখ, এইগুলো তো মনে করিয়ে দিচ্ছিস।
তুইও ষড়যন্ত্রের শিকার হয়েছিস, আমি তো প্রচুর হয়েছি। কিছু কিছু ষড়যন্ত্রে তো আবার তুইও সামিল ছিলিস, সেটা বড় কথা না, সে যখন হয়েছে তখন হয়েছে। আমাকে অনেক মানুষ রাগের মাথায় বলে যে তোমার ছেলেকে এরকম কথা বলেছে, তুমি তার সাথে সখ্যতা তৈরি করতে পেরেছো কি করে? অ্যাকচুয়ালি তারা বুঝতেই পারেনি সখ্যতাটা ওই রকম সখ্যতা না, একটা জায়গায় এসে মানে স্টেবল হওয়া, যে হ্যাঁ প্রচুর তো পরস্পরকে কাটাছেড়া করলাম, সেটা দ্বিতীয়বার আর দোহরাবো না, মানে রিপিট করব না বিষয়টাকে। তার মানে এটা তো না যে আজকে তুমি কোনো জিনিস দেখাচ্ছ তোমার চ্যানেলে, সেটা আমাদের ঠিক মনে হচ্ছে না, সেটার বিষয়ে কোনো আলোচনা করতে পারবো না। সে যদি আমি করি আমিও, তুই যদি সেটাকে নিয়ে করিস তুইও। আজকে not recommended করে রেখে দিয়েছিস, আনসাব করে দিয়েছিস, এইসব বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আমার তোর একটা সাবস্ক্রিপশান কমে গেলে কোনো যেমন অসুবিধা হবে না, আমার ওখান থেকেও তোর একটা সাবস্ক্রিপশান কমে গেলে আমারও কোনো অসুবিধা হবে না, বুঝতে পারছি? তো এই আনসাব করে দিলাম, not recommended করে দিলাম, কি হবে এইসব বলে? বেকার কথা, চাইল্ডিশ বিষয়, বাচ্চাদের মতন জিনিস, তাই না? শ্বশুরবাড়ি থেকে কোনোদিনও সাপোর্ট পাসনি, ভিডিও করার জন্য শ্বশুরবাড়ি থেকে কোনোদিনও সাপোর্ট পাসনি, তারপরেও ওখানে গেড়ে থেকে ভিডিও করে গেছিস, দিনের পর দিন ভিডিও করে গেছিস। আর তার ফলস্বরূপ তারাও দেখেছে যে তারা সত্যিই কী কারণে তোকে ক্যামেরা করতে বা ভিডিও করতে বারণ করছিল, তার একটা রিপারকেশন এসেছে। কারণ তুই যেভাবে কন্ট্রোভার্সি করেছিস, হ্যাঁ, মানুষ তোর কন্ট্রোভার্সি নাকি দেখতে ভালোবাসে, ভালো কন্ট্রোভার্সি করিস, সেখানে কোনো দ্বিমত নেই। কিন্তু একটা সময় যে লেভেলে গিয়ে কন্ট্রোভার্সি করেছিলিস, সেখান থেকে অনেকটা দমে গেছিস, সবাই দমে গেছে, সবাই আমরা দমে গেছি। কারণ ওই যে বললাম, বয়স বাড়ার সাথে সাথে, আমাদের চ্যানেলের বয়স বাড়ার সাথে সাথে আমরা ম্যাচিওর হয়েছি, আমরা বুঝতে শিখেছি এই জায়গাটা এটা বললে চলবে না, ওই জায়গাটা ওইটা বললে চলবে না, এটা বুঝে আমাদের চলতে হবে। কিন্তু হ্যাঁ, যদি ভিডিওর মধ্যে আমরা কিছু এমন দেখতে পাই যেটা আমাদের অসংলগ্ন মনে হচ্ছে, অবশ্যই করে সেটা নিয়ে আলোচনা করব। সেটা তো ভাই আলোচনা ছাড়া যাবে না যে তোকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি হচ্ছে, তুই কন্ট্রোভার্সি ছড়াচ্ছিস আর মানুষ সেটা নিয়ে বলছে, ভিউজ পাবি কোথা থেকে? তোকে নিয়ে যদি এত আলোচনা না হয়, প্রত্যেকটা চ্যানেল যদি তোকে নিয়ে আলোচনা না করে, এই যে কারি কারি ভিউজ, এই যে তুই বলছিস না যে সবাই নিজের চ্যানেলে চিন্তা করে টাকা পাচ্ছে তো, তো তুইও তো তোর চ্যানেলে চিন্তা করিস, টাকা পাচ্ছিস না, টাকা পাচ্ছিস না, এই চ্যানেলটার ওপর ভরসা করেই তো আজকে বাড়ি ছেড়ে দিয়ে বেরিয়ে এসেছিস যে এখান থেকে তোর আর্নিং। তো ভাই চ্যানেলের চিন্তা তো করবোই, তোর আমার, তা আমার সাথে অন্যের, এখানে তো আমরা সম্পর্কের গরিমা তৈরি করতে আসিনি। সর্বপ্রথম আমাদের কাছে আমাদের এই চ্যানেল, চ্যানেল যদি আমাদের ঠিক থাকে তাহলেই আমরা ঠিক থাকবো। আর কোনোদিনও ভগবান সাক্ষী কোনোদিনও চাইনি যে কারোর চ্যানেল বন্ধ হয়ে যাক। হ্যাঁ, এটা চেয়েছি যে মানুষ ভুলগুলো বলা বন্ধ করুক, নোংরামিটা করা বন্ধ করুক, কিন্তু কারো চ্যানেল বন্ধ হয়ে যাক সেটা কোনো দিনও চাইনি, আমি তো অন্তত চাইনি। তাই তোকে প্রথম থেকে হাঁটানোর চেষ্টা কেন এত ইম্পর্টেন্স this? হ্যাঁ, তোর এগেনস্টে কন্ট্রোভার্সি হয়েছে, কিন্তু তোকে হাঁটানোর কার কোথায় কী ছিল জানি না, আমার মাথায় কোনোদিনও ছিল না হাঁটানোর। তোকে আমি হাঁটাতে যাবো কেন? আর আমায় হাঁটাবো বললেই তুই হাঁটবি কেন, তাই না? কেমন বোকা বোকা কথাবার্তাগুলো না, এই জন্যেই বলে যে চাইল্ডিশ বিষয়। আজকে এরকম বহুবার হয়েছে যে তুই জনগণের সামনে বলেছিস, তুই মা জনগণের সামনে বলেছিস যে আমি আর কন্ট্রোভার্সি করব না, এই শেষ ভিডিও আমার। কিন্তু তারপরেই একদিন কি দুদিন পর থেকে তুই পুনরায় তোর কন্ট্রোভার্সি চ্যানেলে এসেছিস। তো এগুলো আমাদের কাছে জল ভাতের মতন হয়ে গেছে। তোর ভিউয়ার্সদেরকে আমরা ঠকাবো কেন? আমাদের ভিউয়ার্স তোরই যে তাদেরকে আমরা ঠকাবো আর তারা ঠকে যাবে? আমি তো ভাই কোনোদিনও বলিনি যে তোর পাশে আছি, তোকে ভালোবেসে ভিডিও করছি। ভিউয়ার্সদেরকে বোঝা, ভিউয়ার্সদেরকে বোঝা, ভিউয়ার্সরা চেনে না? তোর অপোনেন্টের লোকদের তো ভিউয়ার্সের ভালো মতন চেনা উচিত। তুই তাদেরকে বোঝাচ্ছিস, তুই তাদেরকে রিকোয়েস্ট করছিস, এইটা কেমন অবাক লাগছে। কারণ আমি জানি যে আমার ভিউয়ার্সরা তোকে কতটুকু চেনে, তো তারা দেখলেও তোকে কোন দৃষ্টিতে দেখবে আর কতটুকু তোকে বিশ্বাস করবে, এটা কিন্তু আমার ভরসা আছে, আমার বিশ্বাস আছে। কিন্তু তোর ভিউয়ার্সদের ওপর এইটুকু ভরসা নেই, এইটুকু বিশ্বাস নেই যে আজকে তারা যাকেই দেখতে যাক না কেন, কেউ যদি বলে না যে তোকে ভালোবেসে ভিডিও করছে, তারা যেন বিশ্বাস না করে। তারা বিশ্বাস করবে কেন? তারা বরাবর দেখে এসেছে যে তোর এগেনস্টে আমরা সবাই ছিলাম, বরাবর ছিলাম। আজকে তারা হঠাৎ করে ভেবে নেবে বাবা যারা এতদিন এগেনস্টে ছিল তারা এত ভালোবেসে ফেললো। কারণ বোকা বোকা না জিনিসটা, এটা কখনো সম্ভব? তুই মানুষ চিনতে শিখছিস, মানে আজকে শিখছিস, হ্যাঁ নতুন করে তোকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, তারা নিজেদের চ্যানেলে চিন্তা করছে, কারণ টাকা আসছে, আর্নিং হচ্ছে। হ্যাঁ, ওয়াইটিতে এসছি কি করতে আমরা? আটা জাল দিতে নিশ্চয়ই আসেনি, খঞ্জনি বাজাতেও নিশ্চয়ই আসেনি, ভিউজ কামাতেই এসেছি। তো ভাই যে কন্টেন্ট পাবো সে কন্টেন্ট নিয়ে তো কথা বলবোই। হ্যাঁ, অবশ্যই করে তার দায়রা মেনটেন করে। এই কথা কিন্তু আমি বরাবর বলেছি। তোর ভিউয়ার্সরা আমাদেরকে দেখলো, আমাকে দেখলো কি দেখলো না, আমার তাতে ভয়ে গেল, আমার তাতে ঠেঙ্গা। আমি ভিডিওটা বানাই কাদের জন্য? আমার ভালোবাসার মানুষদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য। এবার কারু অন্য কোনো ভিউয়ার্সরা যদি এসে দেখে, মোস্ট welcome, most welcome, কিন্তু ভিডিওটা তো আমি তাদের জন্য বানাচ্ছি না। তোর ভিউয়ার্সদেরকে তুই মানে পায়ে শিকল বেঁধে ধরে রাখ, ধরে রাখ, কারণ তারা ভটকে যাচ্ছে। ভটকে পঞ্ছি ভুল না জানা, ये जग তেরা নেহি ঠিকানা।
তুই ভরসা রাখ। আমি তো দেখছি না তোর ভিউয়ার্সদের ওপর ভরসা আছে, না তোর ভিউয়ার্সের তোর ওপর ভরসা আছে। আজকে সবাই বলছে তুমি দয়া করে কন্ট্রোভার্সি ছেড়ো না। একজন বলছে তুমি কন্ট্রোভার্সি ছেড়ে দিলে তোমাকেই তো শুধুমাত্র দেখি। আহারে এত কষ্ট, তুই এদের জন্য কেন তুই ছেড়ে যাওয়ার কথা বলিস বলতো? এরা বোঝে না তোকে, এরা ভাবে তুই সত্যি বলছিস যে ছেড়ে দিবি কন্ট্রোভার্সি, ওরা জানেই না এটা তো তোর বাই হাত কা খেল। হ্যাঁ, তুই কন্ট্রোভার্সি ছড়িয়ে ছাড়বি, আর কেনই বা ছাড়বি, কেনই বা ছাড়বি? তুই কন্ট্রোভার্সি করবি, তোর কন্ট্রোভার্সি দেখে আমরা ওখান থেকে কিছু পেলে আমরা তোকে নিয়ে কন্ট্রোভার্সি করব, কন্টেন্ট পাবো, অবশ্যই দায়রা মেনটেন করে। তোর মতন ওই কড লাইন মেন লাইন হয়ে যাব না, যে লাইনে আছি সেই লাইন ধরেই যাব। ভিডিওতে দেখি যদি কিছু দেখি তাহলে সেটা নিয়ে বলবো। তুই তো ভিডিওর বাইরেও চলে যাস, তাই নয় কি? আর সবচেয়ে জিনিস একটা মনে রাখবি, আমি আমার তরফ থেকে তোকে ডিক্লেয়ার করে যাচ্ছি, আমি কখন কোথায় কতটুকু করেছি যেমন ভুলিনি, তুই কোথায় কি কতটুকু করেছিস সেটাও মনে আছে। তাই এটা কখনো ভাববি না যে তোকে দোষগুলো চোখে আঙুল দিয়ে দেখাতে গিয়ে আমি নিজেকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করছি। এটা সম্ভব না, এটা কখনো সম্ভব না। হ্যাঁ, ওই দাড়িপাল্লার ওজনে একটু কম একটু বেশি, এইটুকুই যা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে সবাই welcome করো এগেইন পুনরায়, কারণ ও ফিরে এসেছে। তুমি এসেছো, মনে পড়ে গেল, মানে ওই ওই রানী রাসমণি, বাবা জীবন তুমি এসো, তোকে ওই জন্যই তোকে দেখে বললাম সু তুই এসেছিস, ফিরে এসেছিস। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর ফোনটা কেমন লাগলো অবশ্যই করে বলো কিন্তু।